সীমান্তে উস্কানি যুদ্ধযুগের বাংলাদেশেও। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া জুড়ে উস্কানি, ভারত বিদ্বেষী পোস্টে ছয় লাখ ওপারে সোশ্যাল মিডিয়ার ওয়াল। পরিস্থিতির সুযোগে বাংলাদেশে ছড়াচ্ছে গুজব, কোথাও আবার ফাঁপা হুঁশিয়ারি। ইতিমধ্যেই ভারত বাংলাদেশ একাধিক সীমান্তে উত্তাপ ছড়িয়েছে। যুদ্ধ যুদ্ধ হাওয়া তৈরিতে সীমান্তে বাংকার বিজিবির। সীমান্তে উস্কানি যুদ্ধ জিগির বাংলাদেশেও। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া জুড়ে উস্কানি, ভারত বিদ্বেষী পোস্টে ছয় লাখ ওপারে সোশ্যাল মিডিয়ার ওয়াল। পরিস্থিতির সুযোগে বাংলাদেশে ছড়াচ্ছে গুজব, কোথাও আবার ফাঁপা হুঁশিয়ারি। বিনা যুদ্ধে নাই দিব সূচাগ্র মেদিনী। ইতিমধ্যে ভারত বাংলাদেশ একাধিক সীমান্তে উত্তাপ ছড়িয়েছে। যুদ্ধ যুদ্ধ হাওয়া তৈরিতে সীমান্তে বাংকার বিজিবির। বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ, বাংলাদেশের যে সোশ্যাল মিডিয়ায় এখন এই সমস্ত পোস্টটি ঘুরে বেড়াচ্ছে, এই সমস্ত পোস্টটি এখন বাংলাদেশের ওয়ালে ছয়লাপ ওপারের সোশ্যাল মিডিয়ার ওয়াল। যুদ্ধ যুদ্ধ ভাব পরিস্থিতির সুযোগে বাংলাদেশে ছড়াচ্ছে গুজব। আবার কোথাও আমরা হারবো না হারবো না তোমার মাটির একটি কণাও ছাড়বো না, ঠিক এভাবেই সোশ্যাল মিডিয়ার ওয়াল ভরে যাচ্ছে ওপার বাংলায়। ওপার বাংলা বাংলাদেশেই আরো চাপে ইউনূস। তদারকি সরকারের উপর চাপ বাড়ছে। ইউনূসকে নিশানা বিএনপি মহাসচিবের। ইউনূস জমানায় সংস্কারের প্রশ্ন মির্জা ফখরুলের। নির্বাচিত সরকার ছাড়া সংস্কারের বৈধতা নিয়ে প্রশ্ন, আগেই নির্বাচিত সরকার দাবি আওয়ামী লীগের।
স্ট্রাকচার তৈরি করেন, সংস্কার অবশ্যই লাগবে, কিন্তু সেই সংস্কারটার যে পেছনে যে শক্তিটা লাগবে সেটা হচ্ছে একটা নির্বাচিত পার্লামেন্ট, নির্বাচিত সরকার। এটা ছাড়া সংস্কারকে কখনো আপনার লেজিটিমেসি দিতে পারবো না আমরা। যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন, যারা বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা দেশের বেগম খালেদা নেতৃত্ব এবং বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে বিশ্বাস করেন, তারা সবাই ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না, এবং এই লড়াই থেকে কি করে আরো বাড়ানো যায় সেই কৌশলগুলো গ্রহণ করেন।
ইউনূসে মোহভঙ্গ খালেদার দলের। বাংলাদেশে বিভেদের রাজনীতির অভিযোগ, নাম না করে ইউনূস কোন নিশানা ফখরুলের। দেশভাগের চক্রান্তের অভিযোগ বিএনপি নেতার। উস্কানিতে পা না দেওয়ার আবেদন ফখরুলের।
আমি জানি না, কিছু মানুষ একেবারে যেন ডেসপারেট হয়ে গেছে যে তার দেশকে ভাগ করবে, আবার জনগণকে বিভক্ত করবে। এখন বিভিন্ন রকম কথা বলছে, বিভিন্ন রকম আপনার উস্কানি দিচ্ছে, উস্কানিমূলক কথা হচ্ছে। আপনারা দয়া করে এগুলোর মধ্যে যাবেন না।
হাসিনাকে বিঁধলেও আত্মসমালোচনায় বিএনপি। হাসিনার প্রস্থানের পরেও বিশ্বাসযোগ্যতা বাড়েনি বিএনপি। ঐক্যের ছবি তুলে ধরতে পারছে না খালেদার দল, আক্ষেপ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের।
হাসিনা চলে যাওয়ার পর থেকে আমরা কেন জানি না নিজেদেরকে আবার সেই পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে এটাকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপার না, অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য।